প্রচণ্ড ভয় লাগতেছে, অনেক অনেক ভয় লাগতেছে। মানে শক্তিমান খল অভিনেত্রী রিনা খানের সাথে বসে আছি, তার সাথে কাজ করতেছি, অনেক ভয় লাগতেছে। মাঝে মধ্যে কাট বলতে ভয় লাগতেছে, মাঝে মধ্যে অ্যাকশন বলতে ভয় লাগতেছে। এটা আমার করণীয় কি বলে না?
না, আসলে তুমি এখন তো তোমাকে আমার ভয় পাওয়া উচিত, যেহেতু অন the set তুমি আমার মানে অর্ডার করবে।
এখন কি কি আছে, বাসর ঘরের সিন আছে?
হ্যাঁ, তো এই জন্য এখন আমাকে ভয় পাওয়ার কিছু নেই, এখন তোমাকে আমি ভয় পাবো।
আমার সাথে কাজ করে কেমন লাগলো আপনার?
হ্যাঁ, ভালোই লাগলো যে না বোঝে, আর হলো ফার্স্ট ও ডিওপিকে বলে ফার্স্ট করো, আর আমরা অন্য সময় সেটে যাই বলি এই তাড়াতাড়ি লাইট করো, তাড়াতাড়ি লাইট করো, উল্টা।
আচ্ছা, আপনার যে এই যে সিনেমার পাশাপাশি আবার নাটকে আপনি যুক্ত হয়েছেন, এখন আপনার নাটকে কাজ করতে কেমন লাগতেছে?
জি। ভালোই লাগছে। প্রথম প্রথম একটু অসুবিধা হতো, কারণ আমরা তো প্রম্পটে অভ্যস্ত, প্রম্পট করতো আমরা বলতাম, এবং ডাবিংয়েও আমরা অভ্যস্ত। আমি তো আমার ছবির ডাবিং একবারে হয়ে যেত, হ্যাঁ, একেবারে হাফ বেলাতে আমি একটা একা করতাম।
হয়েছে হয়েছে হয়েছে, আমি okay, I am ready, I am ready.
তো এখন মোটামুটি এখন একটু সুন্দর হয়ে যায়, এখন আর খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা, সামনে সিনেমার কাজ আছে হাতে এখন আর?
হ্যাঁ আছে, কয়েকটা করছি, এর ফাঁকেই করছি এবং নাটকই বেশি করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এখন আপনার কি মানে ফিল কি হচ্ছে যে নাটকে নিয়ে বেশি নিয়মিত হবেন নাকি সিনেমাতে?
না, সিনেমা তো আছে, ওটা তো আমার শিকড়, হ্যাঁ, ওটা তো ছাড়বো না। আর এটাও আমার শিকড় না হলেও তো শিকড় বাকড় কি বলে, কারণ অভিনয় দুইটাই অভিনয় আমার, পর্দাটা খালি ছোট আর বড়, কাজ কিন্তু একই।
আপনার অভিষেক কি বড় পর্দা দিয়েই হয়েছিল?
আমিও হ্যাঁ, ওই বড় পর্দাও বিটিভি পাশাপাশি সব, এবং থিয়েটার, মানে সব আমি একসাথেই শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি যে খল অভিনয়ের পাশাপাশি কি কখনো মনে হয়েছে যে পজিটিভ ক্যারেক্টারে আপনি কি কখনো কাস্ট পেয়েছেন কোনো ডিরেক্টর?
অবশ্যই হয়েছে। তুমি আমার কিছু নাটক দেখো, বন্ধন, ছোট মা, মানে আমার যে পজিটিভ ক্যারেক্টারগুলো যে
না, আমি সিনেমার কথা বলতেছি। সিনেমার
কোন জায়গায় কে ছিল আমার মনে নেই।
অনেক মানে প্রাণবন্ত হয়, মানে আমি যে মানুষের মন ছুঁয়ে যেতে পারি, এটাও আমি প্রমাণ দিয়েছি।
এই সাইডে ছিল, এই সাইডে ছিল দুলাভাই, দারোয়ান, তারপরে তারপর
ছবিতেও করেছি অনেক, তবে নেগেটিভটাই বেশি সেই তুলনায়।
বাহ
এবং
আপনি কোনটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
বাহ।
আমি এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এইটা, মানে ঝগড়াটা করতে,
না, প্রথম সিন দারোয়ানের সিন। এই বরাবর লুক দেন।
তো ওইটাও এখন ভালো লাগে, ওইটাও করতে মন চায় বেশি।
শাড়ি খুলে যাবে। লাইট দাও।
তো এখন যেহেতু যেভাবে তৈরি হয়ে গেছে একটা ইমেজ, এখন তোমাদের হাতে সব, তোমরা যেভাবে।
কত বড় করছে না? এই
এখন আমাদের নতুনদের জন্য আপনার কি উপদেশ?
আর উপদেশ নতুনরা ভালো করছে, আমাদের টিভির অনেক আর্টিস্ট, ছোট পর্দার অনেক আর্টিস্ট আছে দেখছি ভালো, যেটা আমাদের সিনেমায় এখনো অনেক আর্টিস্ট তৈরি হয়নি, কিন্তু এখানে আছে অনেক, কারণ অনেক জায়গা থেকে আসে, দেখলাম যে অনেকে অনেক ভালো বোঝে। তো সিনসিয়ার হলেই হবে। আর সংবাদ এরা ভালোই, মানে ভালোই বলবো সবাইকে।
ঠিক আছে আপা, দোয়া করবেন, আপনার আশীর্বাদ কামনা করি।
হ্যাঁ,
ভালো থাকবেন।
তুমিও ভালো থাকো।